প্রধানমন্ত্রীকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য বর্তমানে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল তৈরি হয়েছে এবং তিনি আশা রাখেন খুব দ্রুতই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। এদিকে দেশের বিভিন্ন জেলায় ছাত্র জনতা ইতিমধ্যে জানিয়েছেন আগের সরকারই ভালো ছিল।
আমি জানি আজকে আপনাদের সামনে আমি কথা বলছি, ইতিমধ্যে আমাকে কি মানবাধিকার লঙ্ঘনের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের রাজনৈতিক ভয়াবহতা নিরসনে কোনো কার্যকর সমাধান নয়, আমি অন্তত মনে করি না।
শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে আলোচনা, দেশে বিদেশে আলোচনা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি শেষ হয়ে গেল?
ডক্টর ইউনুস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম আমাদের রাজনীতিকতা চ্যানেলে। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আবারও হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। ভিডিওর অংশ বিশেষ দেখেই বুঝতে পারছেন আজকে ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারেন বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি। তাই বলবো দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে আলোচনা, দেশে বিদেশে আলোচনা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি শেষ হয়ে গেল? এমনটাই কোনো কোনো বিশ্লেষক মনে করেন। বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, শেখ হাসিনার রাজনৈতিক জীবন কি এখানেই শেষ? তার সমর্থনে দেখলাম যে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ বলছেন যে she is finished, অর্থাৎ শেষ। আমার মনে হয় না এটা আর আগের অবস্থায় ফিরে আসার কোনো সম্ভাবনা আছে, অর্থাৎ শেখ হাসিনা আবার আগের অবস্থায় ফিরে আসতে পারবে না। যদিও অনেকে বলবে রাজনীতিতে শেষ বলে মানে কিছু নেই, কিন্তু আমি মনে করি নেতৃত্ব যদি ব্লান্ডার করে সেটার শেষ আছে। কথাটা একেবারে ফেলে দেওয়ার মতন না। শেখ হাসিনার এবং আওয়ামী লীগের এখন রাজনীতি নিয়ে সত্যি একটা গবেষণার বিষয় যে এই অবস্থায় বিশ্বের কোন কোন রাজনীতি ফিরে আসতে পেরেছে, আবার বিশ্বের হয়তো কোনো কোনো রাজনীতি তার বাস্তবতা একরকম, বাংলাদেশের রাজনীতি এবং বাস্তবতা কেমন সেটার উপর অনেকখানি নির্ভর করে। একসময় সত্যি আওয়ামী লীগ শেষ হয়ে গেছিল, পরে বাংলাদেশেরই ক্ষমতাসীন যারা তাদের বদান্যতায় বা দয়ায় বা তাদের উদারতায় ফিরে এসেছে। সেটা হলো প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ঘরোয়া রাজনীতি, তারপরে আবার ফিরে আসার সুযোগ পেয়েছে। কিন্তু রাজনীতি তো এক জায়গায় থেমে থাকেনি, পাল্টা পাল্টি এবং এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে মানে যুদ্ধ ঘোষণা করতে করতে সেই যুদ্ধটা এমন ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছে যেটা অনেকটা স্বাধীনতা মুক্তিযুদ্ধের মতন এক ধরনের যুদ্ধ, যেই যুদ্ধে একদিকে ছিল তৎকালীন সেই পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ সবাই এক কাতারে, আর একদিকে ছিল হচ্ছে জনতা। এই জন্য আমি বলি যে ওই সময় জনতার বিক্ষোভে, জনতার বিক্ষোভের আগুনে যারা ছাই হয়ে গেছে, যারা শেষ হয়ে গেছে, তাদের বিচার আসলে হবে না। তারা যদি বলে যে আমার আমার আমি বিচার চাই, আমি কেন বললাম না, তুমি যুদ্ধ করছো, তুমি বেআইনিভাবে যুদ্ধ করছো, জনতার বুকে গুলি চালাইছো, জনতা তোমাকে পরাস্ত করেছে, সুতরাং তোমার বিচার হবে না। এখানে বিজয়ীদের কখনো বিচার হয় না। যাই হোক, সেটা আর এক আলোচনা। এখন শেখ হাসিনা হচ্ছে সেই পরাজিত শক্তির প্রতিভূ। টিকতে না পারে, যেমন অন্যরা যুদ্ধে টিকতে না পারে পালিয়ে যায় বা শেষ হয়ে যায়, শেখ হাসিনা যুদ্ধ করে জীবনটা নিয়ে পালিয়েছে দিল্লিতে। সে রাজনীতিতে ব্যাক করবে কিভাবে? তাহলে এখনকার রাজনীতি রাজনৈতিক শক্তি কি নির্মূল হয়ে যাবে সেভাবে? না, রাজনীতি পরিবর্তন হবে, কারণ একটা ভিন্ন রাজনীতিতে ঢুকছে বাংলাদেশ। সেই রাজনীতিতে বিএনপি জামাত মুখোমুখি, এই মুখোমুখি কম্বিনেশনে কিন্তু অনেকে আস্তে আস্তে ঢুকবে। জামাত যদি ক্ষমতায় আসে তখন রাজনীতির অন্য একটা মেরুকরণ করবে। সেই মেরুকরণে বলা যায় না যে বিএনপির সাথে আওয়ামী লীগের ঐক্য হয়ে যেতে পারে, জাতীয় পার্টি সহ অন্যান্য শক্তির ঐক্য হয়ে যেতে পারে। আবার বিএনপি যদি ক্ষমতায় যায় তখন জামাত আবার সেই রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার জন্য সে হয়তো ইনভাইট করতে পারে আওয়ামী লীগ, আসো লড়াই করি। সবকিছুই নির্ভর করতেছে যে কোন রাজনীতির দিকে আমরা যাব।
ডক্টর ইউনূস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর থেকেই সংবাদ মাধ্যমগুলোতে প্রিন্ট এবং ইলেকট্রনিক সংবাদ মাধ্যম, টেলিভিশনের টক শো, সংবাদ মাধ্যমের বিশ্লেষণ, সবকিছুতেই শেখ হাসিনা কি আর কোনোদিন ফিরতে পারবেন, এর মাধ্যমেই শেখ হাসিনার রাজনৈতিক জীবন কি শেষ হতে চলল, শেখ হাসিনা যেহেতু আর ফিরতে পারছেন না, আওয়ামী লীগ কি আর কোনোদিন রাজনীতিতে ফিরতে পারবে, এই আলোচনাগুলো মুখ্য হয়ে উঠেছে। এবং নিশ্চয়ই আকেলমান্দ মানুষের বুঝতে অসুবিধা হয় না যে ওসব আলোচনাতেও কারো পক্ষে সাহস করে এমন কথা বিড়বিড় করেও উচ্চারণ করা সম্ভব নয় যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিঃশেষ করে দেওয়া এত সহজ কিনা সে প্রসঙ্গটিও ভাবা দরকার। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনার রায় ঘোষণার পরেও এক হাজার জন বিশ্ববিদ্যালয়, নানা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিবৃতি দেওয়ার পর যেসব শিক্ষক বিবৃতি দিয়েছেন তাদেরকে নির্মূল করে ছাড়বার ঘোষণা দিয়েছে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে বিজয়ী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ডেপুটি রেজিস্ট্রার, তিনি নাকি আগে ছাত্রলীগের রাজনীতি করতেন, তিনি I don't care লিখে এক ফটো কার্ড দেওয়ার পর তাকে মব করে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে পুলিশে দিয়ে দেওয়া হয়েছে। এমন অবস্থায় প্রাণ ভয়ে কেউ যে টেলিভিশন স্টুডিওতে বা পত্রিকার সামনে পত্রিকা মন্তব্য চাইলে নাম ছবি প্রকাশ করে বা পরিচয় প্রকাশ করে এমন দুঃসাহস করবেন না যে হ্যাঁ, মৃত্যুদণ্ডের রায় হয়ে যাওয়ার পরেও আওয়ামী লীগের রাজনীতি শেখ হাসিনার রাজনীতিকে নিঃশেষ করে দেওয়া সহজ নয়, কিংবা এই কথা যে বলার সাহস করবেন না যে একটা বিরাট অংশের মানুষ এই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলে মনে করে, ঠিক যেমনটা শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে সাক্ষাৎকার করে বলেছেন, ঠিক এই আদালতটিকে একটা বিরাট অংশের মানুষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচারের প্রতিশোধমূলক আদালত বলে মনে করে এবং সেই বিচার মনে করে। কাজেই রাজনৈতিক পালাবদলে অনেক কিছুই ঘটে যেতে পারে, ঠিক যেমন যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডের আসামি, এমনকি আপিল রিভিউ শেষ হয়ে যাওয়ার পর এটিএম আজহার রাজনৈতিক পালাবদলে মুক্তি পেয়ে যান, ঠিক তেমনি এই দণ্ড অর্থহীন হয়ে পড়তে পারে যে কোনো রাজনৈতিক পালাবদলে। এতটুকু বলবার সাহস কেউ করছেন না, এমনকি এ কথা বলবার সাহস কেউ করছেন না যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার পর এর এবং বঙ্গবন্ধুর শীর্ষ সহচরদের, আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে জেলে নিয়ে বাড়িতে গিয়ে হত্যা করবার পরেও আওয়ামী লীগ উঠে দাঁড়িয়েছিল, কারণ আওয়ামী লীগের রাজনীতির ভিত্তিটা সমাজের এত গভীরে প্রথিত, এসব কথা বলবার সাহস করার তো প্রশ্নই ওঠে না এখন বাংলাদেশে। এই অবস্থায় শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবে কিনা, শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবেই না, ব্যাট হাতে স্টাম্প হাতে যারা আওয়ামী লীগ বেরোলে পেটাবেন বলে রাজপথ প্রহরা দিচ্ছেন, তারা গলা ফুলিয়ে এসব কথা জোর জবরদস্তিতে কিছুতেই আর বাংলাদেশে আওয়ামী লীগ ফিরবে না, শেখ হাসিনা ফিরবে না, আপনাদের আপা ফিরবে না যখন বলে বেড়াচ্ছেন, তখন শেখ হাসিনা দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি বাংলাদেশে ফিরবেনই এবং তিনি নেতা কর্মী সমর্থকদের আশ্বস্ত করে বলছেন যে মন খারাপ করবার কিছু নেই এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা, যে ভয়ের রাজত্ব বাংলাদেশে কায়েম হয়েছে, যে ভয়ের রাজত্বের কথা বললাম যে আপনি I don't care ফেসবুকে লিখতে পারবেন না, আপনি বলতে পারবেন না যে আওয়ামী লীগের রাজনীতি নিঃশেষ করে দেওয়া এত সহজ না, আওয়ামী লীগ সমর্থকদের নির্মূল করে দেওয়া এত সহজ না, তার অর্থ কোটি কোটি মানুষের প্রাণ সংহার করা, এই কথাটুকু বলবার মতো স্পেস যেই দেশে রাষ্ট্রে সমাজে নাই, সেই দেশে রাষ্ট্রে সমাজে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা এবং ভয়ের এই বাতাবরণ, ভয়ের যে রাজত্ব এরা কায়েম করেছে, সেই রাজত্বে ভয় যদি মানুষ কাটিয়ে উঠতে পারে তাহলেই সেই মসনদ কেঁপে যাবে। সেটাই শেখ হাসিনা এখন গুরুত্বের সঙ্গে তার নেতা কর্মী সমর্থকদের বলছেন। শেখ হাসিনার কথা নিয়েও ভয়টা কত চূড়ান্ত পর্যায়ে গেছে, মানে ডক্টর ইউনূস তো প্রধানমন্ত্রী মোদী সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যখনই সাক্ষাৎকার দিয়েছেন তখনই এটাকে সবচেয়ে গুরুতর সমস্যা বাংলাদেশের বলে অভিহিত করার চেষ্টা করেছেন এবং কোথাও পাত্তা পান নাই। কারণ একজন কথা বলছেন আরেক দেশে বসে, এই সোশ্যাল মিডিয়ার যুগে, ফ্রি মিডিয়ার যুগে, আর তাতে বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে, এমন মানে উদ্ভট যুক্তিতে কেউ কর্ণপাত না করলেও বাংলাদেশে এই যুক্তিটা প্রতিষ্ঠা করতে করতে এখন রায়ের পর সরকারের ভয় আরো তুঙ্গে উঠেছে। সরকার সাইবার সিকিউরিটি এজেন্সি, সাইবার সুরক্ষা এজেন্সিকে দিয়ে সংবাদ মাধ্যমকে ধমকে বলেছে যে বাংলাদেশে যাতে জনস্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড প্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার না করা হয়। এবং জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে যে প্রিন্ট ও ইলেকট্রনিক সংবাদ মাধ্যম এবং অনলাইন নিউজ পোর্টাল দণ্ডপ্রাপ্ত এবং পলাতক আসামি শেখ হাসিনার বক্তব্য ও বিবৃতি প্রচার করার মাধ্যমে সরাসরি সহিংসতা, বিশৃঙ্খলা ও অপরাধমূলক কার্যকলাপ সৃষ্টির আহ্বান বা নির্দেশনা ছড়িয়ে দিচ্ছে। ভাবুন তো, কারণ ভয়টা হচ্ছে শেখ হাসিনার বক্তব্য শুনলেই যদি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা চাঙা হয়ে ওঠেন আর তারা যদি তাতে আহ সাহস পেয়ে সংগঠিত হয়ে ওঠেন, ডক্টর ইউনূস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের রাজনৈতিক ভয়াবহতা নিরসনে কোনো কার্যকর সমাধান নয়, আমি অন্তত মনে করি না। যদি হতো তাহলে দু হাজার এক সালে প্রথমবারের মতো শেখ হাসিনার সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পর একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে পাল্টে দেয়া যেত। কিন্তু বিচারপতি লতিফুর রহমান এবং তার ভাইরা ভাই রজার খলিলরা মিলে তত্ত্বাবধায়ক সরকারকে বিএনপি জামায়াতের অনির্বাচিত সরকার হিসাবে কাজ করিয়ে আওয়ামী লীগকে পরাজিত করে। বিএনপি জামায়াতকে ক্ষমতায় বসানো হয়েছিল, আর ক্ষমতায় বসেই বিচারপতিদের বয়স ম্যানিপুলেট করে এক সময়ের জাসাস সভাপতি যাতে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন সে ব্যবস্থা করেছিল বিএনপি জামায়াত। আর এ কারণেই আওয়ামী লীগের পক্ষে আর কোনো তত্ত্বাবধায়ক ব্যবস্থার উপর আস্থা রাখা সম্ভব ছিল না। তাছাড়া এক এগারোর সরকার এসে তত্ত্বাবধায়ক পদ্ধতিতে তো এক প্রকার অকার্যকর করেই দিয়েছিল, মানে কবর দিয়ে দিয়েছিল। ফলে ক্ষমতায় গিয়ে আদালতের মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করার বিকল্প আর কোনো কিছু ছিল কি? ছিল না। এবারও প্রায় এক এগারোর মতো একটি অনির্বাচিত ইউনূসের নেতৃত্বে সরকার ক্ষমতায়। ওদিকে উচ্চ আদালতের নির্দেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরেছে, কিন্তু ইউনূস কেন তাহলে তত্ত্বাবধায়কের হাতে ক্ষমতা দিয়ে সরে পড়ছে না বলুন তো? কেন তিনি গো ধরে আছেন একটি তথাকথিত নির্বাচন তাকে করতেই হবে? কে তাকে দিব্যি দিয়েছে? আসুন বিষয়টি বিস্তারিত জানার চেষ্টা করা যাক। সুপ্রিম কোর্ট এক সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে অসাংবিধানিক বলে বাতিল করেছিল, আর আজ সেই একই আদালত বলছে ব্যবস্থাটি বৈধ, এটিকে পুনর্বহাল করা হলো। ইতিহাস যেন নিজেই নিজের ব্যাখ্যা বদলে ফেলল। এর মধ্যে নদী বদলেছে, সরকার বদলেছে, ক্ষমতার মালিক বদলেছে, কিন্তু রাজনীতির চরিত্র বদলায়নি। বাংলাদেশের ক্ষমতার রাজনীতি কখনোই স্থির নয়। রাজনীতির নদীতে চর জাগলেই যে সবচেয়ে ক্ষমতাবান সে চরটিকে দখল করে সর্বশক্তি দিয়ে তাতে যত রক্তপাতই ঘটুক না কেন। জুলাই সন্ত্রাসীরা তেমনই চর দখলের মতো বাংলাদেশকে দখল করেছে, ক্ষমতায় বসিয়েছে ইউনূসকে পুতুল হিসেবে, আর তার চেয়ারটিকে পাহারা দিতে সেনাবাহিনী, বিএনপি, জামায়াত, এনসিপি সকলেই লালু ভুলু কালু হয়ে দাঁড়িয়ে আছে যমুনার দরজায়। ডাকলেই তারা গিয়ে হাজির হন যে কোনো সময়। কথা বলছিলাম তত্ত্বাবধায়কের ফিরে আসা নিয়ে। তবু এই ফিরে আসায় একটা বড় শূন্যতা আছে। আদালত তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে আনলো ঠিকই, কিন্তু তা এখনই নয়। আগামী জাতীয় নির্বাচন হবে একটি বিতর্কিত, সাংবিধানিকভাবে প্রশ্নবিদ্ধ, অবৈধ অন্তর্বর্তী সরকারের অধীনেই। তত্ত্বাবধায়ক কার্যকর হবে ভবিষ্যতে, মানে চতুর্দশ সংসদ নির্বাচনে। এই ফাঁকে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে তাহলে তত্ত্বাবধায়ক ব্যবস্থা মানে ফিরিয়ে লাভ কি? আরো বড় প্রশ্ন হলো, এই নির্বাচনটি যদি এই অবৈধ সরকারের অধীনেই হয় তখন তত্ত্বাবধায়ক ফিরিয়ে আনার দরকারটা কি? আরো একটি বড় প্রশ্ন এখানে রেখে পরবর্তী বিশ্লেষণে যাই। প্রশ্নটি হলো, ইউনূস সরকার কার্যত অবৈধ, কোনো ন্যায্যতা নেই এই সরকারের। তাহলে এই সরকারের অধীনে হওয়া যে কোনো চুক্তির মতো যে কোনো নির্বাচনে যে অবৈধ হবে তাতে আপনার কোনো সন্দেহ আছে কি? পরবর্তীতে আদালত এই অবৈধ সরকারের অবৈধ চুক্তিগুলোর মতো অবৈধ নির্বাচনও চ্যালেঞ্জ হবে, হবে না মনে করছেন? যদি নির্বাচন হয় আর কি। আমি তো এখনো মনে করি যে ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না। একথা আগেও বলেছি, এখনো বলছি, এই আলোচনা শেষেও বলবো। আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলোর কথা দিয়ে শুরু করি, যারা গত এক যুগ ধরে তত্ত্বাবধায়ক ছাড়া নির্বাচনে অংশ নেবে না বলে জোর গলায় কথা বলেছে, রাস্তায় নেমেছে, ভাঙচুর করেছে, জ্বালাও পোড়াও করেছে, ট্রেনের লাইন উপড়ে ফেলেছে, কি করেনি বলুন তো? আগুন সন্ত্রাস করেছে। বিএনপি, জামায়াত, সুজন, নাগরিক সমাজ সবারই দাবি ছিল এই নির্দলীয় সরকার ছাড়া ভোট নয়। কিন্তু আদালতের রায় যখন জানালো মানে এখন নয় পরে হবে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন, এখন ইউনূসের অধীনে নির্বাচন হবে, তখন তারা একটু আপত্তি তুলল না কেন বলুন তো? বরং তাদের আইনজীবীরা রিভিউতেও লিখল যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ভবিষ্যতের জন্য চাই। এতদিনের অবস্থান থেকে হঠাৎ এই পিছু হটা নিছক কাকতালীয় নয়, এটি রাজনৈতিক অঙ্কের বাস্তবতা। কারণ তারা মনে করছে ক্ষমতা তো বিস্কুটের দৌড়ের বিস্কুটটির মতোই তাদের সামনে ঝুলছে, দৌড় দিলেই পাওয়া যাবে। তাই তারা আদালতকে গিয়ে দিয়ে একটি নির্দেশনা আনিয়েছে, কারণ আদালত তো তাদের পকেটে রাখা মানে চোথাটি রায় আকারে সাপ্লাই দেওয়ার জন্য সদা প্রস্তুত। বিএনপি ও জামায়াতের আইনজীবীরা যুক্তি দিচ্ছে যে আটান্নর বি এবং আটান্নর সি এখনই কার্যকর করা যাবে না, কারণ সংসদ নেই। এই ধারাগুলো সংসদ ভেঙে যাওয়ার পর কার্যকর হয়, তাই আপাতত অন্তর্বর্তী সরকারই নির্বাচন করবে। এই ব্যাখ্যা শুনতে আইনসম্মত মনে হলেও অনেক আইনজ্ঞ এটিকে পাতলা যুক্তি বলছেন। চাইলে আদালত অন্তর্বর্তী নির্দেশ দিয়ে নির্বাচনকালীন দায়িত্ব অন্য কাঠামোর হাতে দিতে পারত। আদালত যদি একশো ছয় ধারা বলে একটি অবৈধ সরকারকে বৈধ মানতে পারে, তাহলে কেন এখনই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের নির্দেশনা দিতে পারছে না বলুন তো? কোন যুক্তিতে আদালত সেটা করলো না? এবার আসা যাক বিএনপি জামায়াতের রাজনীতির ইতিহাসে। তারা কখনোই স্বেচ্ছায় ক্ষমতা ছাড়েনি, একবার নয়, দুইবার নয়, প্রতিবারই আন্দোলন সংঘর্ষের মুখে তাদের পতন হয়েছে। দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত ক্ষমতায় থাকার সময় তারা তত্ত্বাবধায়ক ব্যবস্থা নষ্ট করার জন্য বিচারপতিদের অবসরের বয়স বাড়িয়েছিল, কে এম হাসানকে বসানোর খেলা মানে সৃষ্টি করার জন্য সবকিছুই করেছে। এই ঘটনাই পরবর্তীতে এক এগারোর জন্ম হয়েছে। তখন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিনের ভূমিকা বাংলাদেশকে ঠেলে দিয়েছিল ভয়াল এক এক এগারোর দিকে। সেই এক এগারোর দায় বিএনপি কখনো এড়াতে পারে না। সেই এক এগারোর যে কুশীলব ডক্টর ইউনূস, সে এখন ক্ষমতায়। অন্যদিকে এই দেশ কেবল একবারই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর দেখেছে, সেটা দু হাজার এক সালে আওয়ামী লীগ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা দিয়েছে। এর বাইরে যা হয়েছে সব ছিল আন্দোলন, সংঘর্ষ এবং অনিবার্য পতন। কাজেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রতি দলগুলোর আনুগত্য আসলে ক্ষমতার প্রশ্নে নির্ভরশীল, নীতির প্রশ্নে নয়। এখন তারা তত্ত্বাবধায়কের পক্ষে, কারণ তারা ক্ষমতায় নেই। তারা ক্ষমতায় গেলে একই ব্যবস্থাকে আবারও বাতিল করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এবার দেখা যাক আদালতের রায় যে অদ্ভুত এক বাস্তবতা তৈরি করেছে তা কি। আদালত বলল তত্ত্বাবধায়ক ফিরল, কিন্তু এখনই নয়। এখন নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে, যা একটি অসাংবিধানিক ধূসর অঞ্চলে দাঁড়িয়ে আছে। এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অস্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতিতে, জনগণের ভোট ছাড়াই। তাদের বৈধতা নিয়ে দেশে বিদেশে প্রশ্ন আছে, আর এখন সেই সরকারই নির্বাচন করবে। প্রশ্নের পাহাড় তৈরি হবে না এই নির্বাচন নিয়ে? আপনার কি মনে হয়? বুঝলাম বিএনপি জামায়াত তত্ত্বাবধায়ক চায় না, কারণ তারা মনে করছে যে ক্ষমতার বিস্কুট আর একটু দৌড়ালেই পাওয়া যাবে। কিন্তু ইউনূস, ইউনূসের সরকার কেন চায় না বলুন তো?
ইউনূস মহাজন তো এখনই পারেন বলতে যে এত ভয়াবহ অবস্থায় দেশটা পড়েছে যে আমাদের পক্ষে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়, তাই আমরা চলে যাই, একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হোক, তারাই নির্বাচন করুক। বিশেষ করে আমাদের সরকার তো ছাত্রদের নিয়ে গঠিত, ফলে পক্ষপাতিত্বের অভিযোগ তো এড়ানো সম্ভব নয়, কিন্তু তারা সেটি করবে না। ইউনূস স্বেচ্ছায় ক্ষমতা ছাড়বে না। গ্রামীণ ব্যাংক যে ছাড়েনি, মানে গ্রামীণ ব্যাংক যে আঁকড়ে ধরেছিল, তার পক্ষে ক্ষমতা ছাড়া সম্ভব? আপনার কি মনে হয়? এবং তারা কেন এই তত্ত্বাবধায়ক চায় না, এটা বোঝা কঠিন নয়। ক্ষমতা কোনো দল ছাড়তে চায় না, যে কথা একটু আগে বললাম। আরেকটি সরকার মানে যখন ক্ষমতায় থাকে, সে অন্তর্বর্তী হোক, তখন তার চারপাশে স্বার্থ গোষ্ঠী তৈরি হয়ে যায়, প্রশাসনিক নিয়ন্ত্রণ তৈরি হয়, রাজনৈতিক ভবিষ্যতের হিসাব তৈরি হয়। ইউনূস সরকারও ব্যতিক্রম নয়। তাদের পনেরো মাসের পরিবর্তন পরিকল্পনা, নতুন নিয়োগ, নতুন ক্ষমতার কেন্দ্র, ইতিমধ্যে বড় বড় একাধিক ডিল, সব বন্দর ইজারা দেওয়া, কত ডিল, কত ব্যবসা করলো ডক্টর ইউনূসের প্রতিষ্ঠানগুলো। এসবের উপর তত্ত্বাবধায়ক ব্যবস্থা এখনই নেমে এলে পুরো কাঠামোটা ভেঙে পড়বে। আর সে